গাইস, আজ দেখলাম আবার ভিডিওতে, বুঝলেন, একজনের ভিডিওতে দেখলাম যে বড় লোকরা একালে বিলই রে আদরে ঠেলায় এ সে করে কসমেটিক্স দাদো হে কি কমু। হ্যাঁ, তার হেয়ে দেখে মোর একটু মনে করে যে একটু মিনির একটু হাজাই হুজাই দি। হ্যাঁ দেখেন মোর মিনি চলে এই দেখেন বেমার না কই শরীর কাটা লাগবে, তার কাটতে কইলে এখন দেবে না, কেননা মোর বাপে না ধরলে কইলে মুই এরে কাটতে পারমু না, ইয়ার যদি একটা খাবলা দেয় মোর মূলা টুলো উড়ে গেলেই দেবে। তার হেরে কইলে মুই আনছি একটু ওই পেডিকিউর মেডিকিউর একটু হাজাইতে হুজাইতে বুঝিও নেওয়া কিছু। হ্যাঁ, তারা এই কইলো এখন হে এই যে দেখছি যে ওই বিলাই গো মাথায় কি যেন বাঁধে, বুঝলেন, মোর তো বান্ধার কিছু নাই, মুই শোকেলা দোকান ওই ক্লিপ লইয়া আইছি, এই ক্লিপ দিয়ে মাথায় একটা ঠোঙা দিতে আসি, বুঝলেন। এই এই ও বেমার আছে এবার কর লাগবে আছে দিহাতে রে। হ্যাঁ, এখন তো কিন্তু তোমার এই সুন্দর করে একটু সেরাম দিব, একটু সেরাম। এই দেখো ওইখানে দেখছি একটু সোফা টোফার ওই থাবা থোবা এই মনে মনে হরে দে এই পর সেরাম দেছে। হ্যাঁ, একদিন দেখছি মানুষে সিরাম দেছে, এখন দিয়ে ভিলেতেও সিরাম দেয়, আবার হাতের মধ্যে তালুর মধ্যে কত জায়গাতে দেয় দাদু, একই কমু এ খোলে ওনা রুম্বা। তারা এখন কইলে এই মিনিরে একটু সিরাম দিব মই
মাতারি তুমি কি মনে রাখতে চাও না বা মানে মানে বাঁচাইতে চাও না মারিয়ে লেগেছো? ওর কোথায় বিষ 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 মরে যাবো মরে যাবো মরে যাবো। মাতারি চোখ চোখ থাকবে না, আমার চোখ থাকবে না। ওরে খোদা আল্লাহ, একটু রোদ লোকে গেছি না তো মোর চোখটা গেলে রে আর থাকবোই না দেশে।
সে বলাই আবার ধরিল এই সেই দেখেন। হ্যাঁ, এই ফির কইলো হেতারে আবার একটু থোতমায় একটু সিরিম দেওয়ার লগে আনছি, কিন্তু হে যেহেতু কইছে মোর সিরিমটার এককালে কই গেলাইছে বিষ, কি কইলে না কইলে কইতি না। যাই হোক, এখন কিন্তু হের আঙ্গুলে ওই অর্থ বড় অর্থ বড় ওই নহে কইলো নেলো পালিশ দিলে একটু বেমাল আছে চমৎকার লাগবে, হেলে কি মই কিন্তু নেলো পালিশটা লই গিয়েছি। এ খারা বেটা খারা, মোর বিনে বেটা মুই আসি যাইস নি।
ওরে মাতারি মাতারি তুমি মোরে আজকে শেষ করেই হেলাই দিবা। মাতারি মোরে ছাড়ো ছাড়ো, তোমার পা দুগ্ধ দোষী মাতারি, তুমি মোরে ছাড়ি দাও। নেল পালিশ দিলে মোর নখ খুদ উঠে যাইবে দাদু। ওরে মাতারি, আরে মাতারি দিও না দিও না দিও না মাতারি। ওরে মোরে কেউ বাঁচাও গাইস, আমেরা কেউ মোরে বাঁচাইতে কি এখন পারেন না? মেরা খালি দেখবেন। ওরে খোদা, মোর আজ জ্বললে পড়তে চাই, আজ জ্বললে পড়ে গেলে এ মাতারি মোরে ছাড় ছাড় কই দিয়েছি, মোর জীবনটা সব দুলিশেদ করিয়ে দিতে আসো। ছাড়ি দে ছাড়ি দে, কোনো কথা আমরা গাইস দেখছেন ওই ভিডিও মিডিওতে যা দেয় ও সব ফেক ফেক, এইসব দেখাই না দাদা। কি কমু আরে মোর দেখা আর কতক্ষণ পর আমার আঙ্গুল উঠে যাবে। দূর রম্বার মাতারি তুমি ছাড়বে না, মই চলে যাম, মোর ছাড় দিয়ে দাও কইতেছি।